ও সোনা মানিকেরা, আল্লাহ পাক তার বান্দাকে সারাদিন একবার নয় দুবার নয় পাঁচ পাঁচ বার করে ডাকে, বান্দা তুই আমার কাছে আয়, কি চাইবি বান্দা, আমি আল্লাহ তোকে সেটা দেবো। আল্লাহ ফজরের রক্ত হয়ে গেলে প্রকৃত মুয়াজ্জিন আওয়াজ দেয়, এসো বান্দা এসো আমার ডাকে এসো। মুয়াজ্জিন আওয়াজ দেয়। এই বাক্যটা প্রকৃত মুয়াজ্জিনের বাক্য নয়, এই মুসলমানেরা একটু শুনে রেখে দেন, এই বাক্যটা প্রকৃত আল্লাহর বাক্য। আল্লাহ ডাকে বান্দায়, আল্লাহ ডাকে বান্দায়, আমার ঘরে আয়, আমার ঘরে আয়। সব থেকে পৃথিবীর উৎকৃষ্ট জায়গা মসজিদ, তুই আমার ডাকে আয় বান্দা। আল্লাহ তার বান্দাকে ডাকছে, বান্দা আয়। ওই সময় বান্দা ঘুমিয়ে ঘুমিয়ে লেপটা যদি আগলা থাকে আরো টেনে নেয়। আল্লাহ ডাকছে আর বান্দা কি লুকাচ্ছে। আজান দিলে অনেকে ঘুম ভেঙে যায়, তো ঘুম ভেঙে দেখছে যে শরীরে লেপ নাই, আজান শুনে লেপটা আরো টেনে নেয়। আছে তো নাকি আমরা ঘুমের ঘরে কিন্তু লেপ অনেক সময় সরে যায়, আজান দিলে কানে আওয়াজ গিয়ে ঘুম ভেঙে যায়, লেপটা আরো টেনে নেয়। আল্লাহ ডাকছে, কিন্তু বিষয়টা কিন্তু আমরা মামুনি মনে করছি। আল্লাহ ডাকছে, আয় আয়, আমি লেপটা টেনে নিচ্ছি, আমি কি আমি লেপটা টেনে নিচ্ছি। আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়েছে বলে মনে হয়? আমি হলে কিন্তু অসন্তুষ্ট হয়ে যেতাম। আপনি আপনার ছেলেকে ডাকছেন, আপনার ছেলে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। আপনি ডাকছেন, ছেলে লেপ মুড়ি দিয়ে চুপচাপ করে আরো ভালো করে গুটি সুটি মেরে শুয়ে পড়ছেন। আপনি কি বলবেন, বাপ তুই ভালো করে ঘুমো? আপনি হলে কিন্তু অসন্তুষ্ট হয়ে যেতেন, তোরে এত কষ্ট করে ডাকছে আমি তোরে, এই ঠান্ডার সময় একটা কাজ করে দিবি তুই আমার, তুই ঘুমাচ্ছিস রে। কিন্তু আল্লাহ সব দেখতেছে, এক একটা বান্দা না, আল্লাহর হাজার হাজার বান্দা, সব লেপটা আগলা থাকলে টেনে নিয়ে মুড়ি দিচ্ছে। আল্লাহ কিন্তু অসন্তুষ্ট হয় না। ওয়াজ বহু শুনেছেন ভাই, একটু শোনেন আর 10টা মিনিট। আল্লাহ কিন্তু অসন্তুষ্ট হয় না। ও সোনা মানিকেরা, আল্লাহ পাক অসন্তুষ্ট হয় না। আল্লাহ ফজরে ডাকছে, বান্দা আয়। বান্দা দেখছে আজানের আওয়াজ শুনে বান্দার ঘুম ভেঙে গেছে, বান্দা লেপটা আরো মুড়ি দিয়ে গুটি সুটি মরে শুয়ে পড়েছে। ও সোনা মানিকেরা, আল্লাহ পাক তার বান্দাকে ডাকলো, কিন্তু এমন বান্দা, আল্লাহর এমন নাফরমান বান্দা, আল্লাহ ডাকে সাড়া না দিয়ে সে আরো মুড়ি সুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লো। আল্লাহ কিন্তু বান্দার উপরে অসন্তুষ্ট হয় নাই, আবার বান্দার উপরে রাজি রয়েছে, বান্দার উপরে সন্তুষ্ট রয়েছে। আবার সময় যায়, সময় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজরের রক্ত যাবার পরেতে আবার জোহরের রক্ত চলে আসে। জোহরের রক্ত যখন এসে যায়, মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক তার বান্দাকে আবার ডাকে। জোহরের রক্ত এসে গেলে আবার বান্দাকে ডেকে বলে, বান্দারে ফজরে ডাক দিলাম আসলি না, এ বান্দা ফজরে ডেকেছি তুই আমার ডাকে সাড়া দিসনি, আমি আল্লাহ আমি তোকে ডেকেছি, লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছিস, আমি আল্লাহ অসন্তুষ্ট হইনি, আমি আল্লাহ তোর উপরে রাজি আছি, এখনো তোর উপরে সন্তুষ্ট রয়েছি। বান্দা জোহরে রক্ত হয়ে গেছে, ফজরটা তুই ঘুমিয়ে কাটিয়ে দিলি বান্দা, অন্তত জোহরে একবার আমার ডাকে তুই সাড়া দে। আল্লাহ তার বান্দাকে ডাকে, এ বান্দা জোহর বেলাতে জোহরের রক্তটা কাজে কর্মে ব্যস্ততাতে বান্দা কাটিয়ে দিল, আল্লাহ অসন্তুষ্ট হয় না, আল্লাহ রাজি আছে তার বান্দার উপরে। জোহরে রক্ত বান্দা হেলাই দোলাই কর্মেতে কাটিয়ে দিল, আসরে রক্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার বান্দাকে ডাকে, এ বান্দা ফজরে ডেকেছি, বান্দা তুই ফজরের সময় লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, আমি অসন্তুষ্ট হইনি, আবার তোরে জোহরে ডাক দিলাম, বান্দা তুই জোহরে দুনিয়ার কর্মব্যস্ততায় কাটিয়ে দিয়েছি, আমি আল্লাহ তোর উপরে অসন্তুষ্ট হইনি, আসরে রক্ত হয়ে গেছে, আবার তোরে ডাকছি বান্দায়। আসরে রক্ত যখন হয়ে গেল বান্দাকে ডাকলো আল্লাহ, কিন্তু এমন বান্দা, এ বান্দা বাজারে গিয়ে আড্ডা মেরে মেরে সময় নষ্ট করে দিল, বান্দা আসরের রক্তটাও আল্লাহ ডাকে সাড়া দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার উপরে অসন্তুষ্ট হলো না, মাগরিবে রক্ত হয়ে গেল। আল্লাহ পাক আবার বান্দাকে ডাকছে, এ বান্দা আয় চলে আয়, ফজরে ডাকলাম আসলি না, জোহরে ডাকলাম আসলি না, আসরে ডাকলাম আসলি না, তিন তিনবার ডাকলাম আমি অসন্তুষ্ট হলাম না, আবার মাগরিব হয়ে গেছে বান্দা আয়। আল্লাহ তার বান্দাকে মাগরিবের সময় ডাকছে, এ বান্দা টিভির দোকানে বসে বসে, চায়ের দোকানে বসে বসে এ বান্দা টিভির দিকে তাকিয়ে রয়েছে, এ বান্দা কোথায় মদ নিয়ে আড্ডা মারছে, কোথায় বিড়ি নিয়ে টানছে, বান্দা অসন্তুষ্ট হয় নাই, আল্লাহ তার বান্দার উপরে অসন্তুষ্ট হয় নাই। চার চারবার সারাদিনে ডেকেছে, একটাও ডাকে বান্দা সাড়া দিল না, রক্ত হয়ে গেল। আবার আল্লাহ ডাকছে বান্দা আয়, এ বান্দা সারাদিনে চারবার ডাকা হয়ে গেছে, আমার একটা ডাকেও তুই সাড়া দিলি না, এশা রক্ত হয়ে গেছে, বান্দা এবার তুই আমার ডাকে সাড়া দে। আল্লাহ পাক তার বান্দাকে ডাকছে, এ বান্দা এশা রক্ত ডাকার পরে তো বান্দা বাড়ি এসে বিবি বাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া করে আরামে ঘুমিয়ে গেছে। পাঁচবার ডাকলো, পাঁচটা সময় তার বান্দাকে ভালোবেসে ডাকলো, এ হারামখোর বান্দা পাঁচটা ডাকে একটা ডাক সাড়া দিল না। বান্দার উপরে আল্লাহ তবু আসুন। আপনি আপনার সন্তানকে সারাদিন ডাকেন তো একদিন ডাকলেন, দুদিন ডাকলেন, তিন দিন ডাকলেন, চার দিনের মাথা ঘাট ধরে লাথি মেরে ঘর থেকে বার করে, বেরো এখান থেকে, তোর মানুষ করে আমার কি হবে? কিন্তু সেই মালিক যার জমিনে বাস করি, ওয়াজ বহু শুনেছেন ভাই, যার জমিনে বাস করি, যার দেওয়া অক্সিজেন গ্রহণ করি, যার দেওয়া নিয়ামতে ভরপুর করে রেখে, তার দেওয়া নিয়ামত আমরা খাচ্ছি। এটা ভাববেন, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়।
আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। ঘুড়ি তুমি যতই ওড়ো, লাঠু কিন্তু মালিকের কাছে। বান্দা তুমি যতই লাফালাফি করো, হায়াত আর মউতের লাঠি কিন্তু আল্লাহর কাছে আছে। একদিন টান দেবো তো সেদিন চলে আসবে। অতএব আল্লাহ ছাড় দিচ্ছে কিন্তু ছেড়ে দেয় না। সারাদিনে পাঁচবার করে ডাকছে, একদিন নয়, যেদিন থেকে বালেক হয়েছে সেদিন থেকে ডাকছে, আজও ডাকছে আল্লাহ। ওইদিকে আজান দিচ্ছে, আল্লাহ ডাকছে, এ বান্দা মদ নিয়ে পড়ে আছে, আহ আরাম করছে। কোথায় আজান, কোথায় আল্লাহর ডাক, হুঁশ নেই। এদিকে আল্লাহ আজান দিচ্ছেন, আল্লাহ ডাকছেন, বান্দা কি রাস্তায় এসে আড্ডা মারছে, আল্লাহ ডাকে সাড়া নেই। আমি বলবো ভাই, দুনিয়া করেন, আমি দুনিয়া করতে আপনাকে নিষেধ করিনি, কিন্তু আল্লাহ যখন ডাকবে, আল্লাহর এই পাঁচটা ডাকে আপনাকে সাড়া দিতেই হবে। আল্লাহ আপনাকে পাঁচবার ডাকছে, এই পাঁচ ডাকে সাড়া যদি না দেন কোনো অজুহাত চলবে না। কারণ কি জানেন, কোন নবীর সময় এই জমিনকে আল্লাহ পবিত্র করেনি, শুধু এই নবীর জন্য আল্লাহ পুরো জমিনকে আল্লাহ পবিত্র করে দিয়েছে। প্রত্যেক নবীর জন্য ইবাদত করার জন্য একটা জায়গায় যেতে হতো, কিন্তু শুধু এই নবীর জন্য মাঠে ঘাটে ছাদে বাড়ি যেখানেই পড়বে সেখানে নামাজ হয়ে যাবে, কোনো অজুহাত চলবে না সেদিন। এমনি কি আল্লাহ 82 বার কোরআন শরীফের বলেছেন নামাজের কথা? আর কিছু খুঁজে পায়নি আল্লাহ, একটা হুকুম 82 বার বলতেছে। অত সহজ মনে করেন না, হিসাব কিন্তু লাগবে দিতে। মরতে আমার হবে, কবরে আমার যেতে হবে, গাড়ি বাড়ি সব ছাড়তে হবে, বাচ্চা বিবি সব ছেড়ে আমার কবরে যেতে হবে, হিসাব কিন্তু আমার লাগবে। যতই তুমি লাফালাফি করো না কেন, আল্লাহর দরবারে যেতে আমাকে হবে। আমি এজন্য বলি, আল্লাহ সারাদিনে যখন পাঁচবার ডাক দেয়, অন্তত দুটো ডাকে সাড়া দেন, দিয়ে বলেন আল্লাহ দুনিয়ার ব্যস্ততায় তিনটে ডাকে আসতে পারিনি, আল্লাহ দুটো ডাকে এসেছি, আল্লাহ এর উপরে খুশি হয়ে যাও। আল্লাহ বলে ওর উপরে, আমার বান্দার উপরে আমি খুশি হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের পাঁচটা ডাক দিলাম, যদি দুটো কথা শোনে তাহলে যাক আমার ছেলে তবু টুকটাক করে, সব কাজ না করলেও টুকটাক করে, আর মোটে যদি না শুনে ঘর থেকে লাথি মেরে বার করে দেবো। ঠিক তদ্রূপ হাসরের দিনকে বলবে আল্লাহ তোমার রহ, তোমার বান্দা আমি আল্লাহ, তোর রহমত দিয়ে বিচার করো আল্লাহ। রহমত আল্লাহ বলে সরে আয়, তোর রহমত দিয়ে ঝালবে কেন? তৈরি থাকবেন সেদিন, একটুখানি আল্লাহর ডাকে সাড়া দেন, তাহলে খাদ্য তাকে দিচ্ছেন, ফেলে দেওয়া খাদ্য, সে একটা কুকুর আপনাকে চিনেছে, সে তার মালিক সম্পর্কে সচেতন। কিন্তু আমরা ইনসান মানুষ, সৃষ্টির সেরা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বড় ভালোবেসে বড় মহব্বত করে মানুষকে সৃষ্টি জগতের সেরা মানুষ করে পাঠিয়েছে। এ মানুষ সে আল্লাহকে চিনতে পারল না।
আচ্ছা বলেন তো ভাই, আল্লাহ পাক সারাদিনে আমাদের কবার করে ডাকে? কবার ডাকে? পাঁচবার ডাকে। কবার? পাঁচবার করে ডাকে। আচ্ছা, মুয়াজ্জিন যে আজান দেয়, এই বাক্যটা কি মুয়াজ্জিনের বাক্য না আল্লাহর বাক্য? প্রকৃত বাক্যটা তো আল্লাহর। মুয়াজ্জিন একজন কনভেশন, একজন আওয়াজ দেনেওয়ালা। প্রকৃত বাক্য কিন্তু আল্লাহ। মুয়াজ্জিন শুধু একটু আওয়াজ দিয়ে দিচ্ছে। মুয়াজ্জিন আওয়াজ দিচ্ছে মানে এই প্রকৃত আল্লাহ আওয়াজ দিচ্ছে, আল্লাহ তার বান্দাকে ডাকছে, আয় বান্দা, আয় আয় বান্দা, তোর আমি খলিক, তোর মালিক, তুই বিশ্বাস করেছিস রব এক, অতএব এবার তোর আমি ডাকছি, আয় বান্দা তুই আয়, আমার ডাকে সাড়া দে। আল্লাহ কি আমাদের উপর জুলুম করেছে বলে মনে হয়? কি দিয়েছে আল্লাহ আমাদের? কি? মাত্র 5 ওয়াক্ত নামাজ সারাদিন। আর কি দিয়েছে? বছরে এক মাস রোজা। আর কি দিয়েছে? আর কিছু দেয় বলে আমার মনে হয়। আর কি দিয়েছেন বলেন তো? কি? ও সব কি না মানলে কি গুনাহ হবে? ও তো অন্য হুকুম। আমার মনে হয় দুটো হুকুম আল্লাহ দিয়েছেন যেটা না করলে গুনাহ হবে, রোজা আর নামাজ। আর কি বলেন না করলে গুনাহ হবে? নামাজ যদি আপনি স্বেচ্ছায় ছেড়ে দেন গুনাহ হবে, কিন্তু রোজা আপনি স্বেচ্ছায় ছেড়ে দিলে কিন্তু গুনাহ হবে। কিন্তু বাকি হুকুম ধরলেন আপনার কষ্ট হচ্ছে আপনি করলেন না, গুনাহ হবে? হিসাব দিতে হবে। নফল রোজা যদি না করেন, নফল নামাজ যদি না পড়েন, শবে বরাত যদি আপনি না যান গুনাহ হবে। দান যদি আপনি না করেন গুনাহ হবে। দুটো হুকুম। তা প্রথম হুকুম কি? নামাজ। তার নামাজটা আল্লাহ সারাদিনে পাঁচবার তার বান্দার ডাকছে, আসো বান্দা আসো, পাঁচবার ডাকছে আসো। বলেন পাঁচবার ডাকে আমরা সাড়া দিয়েছি কবার আল্লাহকে? আমরা তো আল্লাহকে চিনেছি, রবকে চিনেছি। পাঁচবার সারাদিনে আল্লাহ আমাকে ডাকছে, আসো বান্দা আসো। আল্লাহ ফজরে ডাক দিয়ে বলছে, বান্দা আয় আয় আমার কাছে, আমি তো দেব, দুনিয়ার মানুষ তোর কিচ্ছু দিতে পারবে না, আমি তো দেব, তুই নামাজে আয়, কি চাইবে আমার কাছে চা। সেদিন রহমত পাবেন, তাহলে সেদিন নবীর সুপারিশ পাবেন। তাহলে নবীর কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, নবীকে চিনতে হবে, নবীর ভালোবাসা দিতে হবে, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে, আর নবীর ওই ভালোবাসাটা আপনাকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সোজা করেছি তো? সোজা করেছি তো? যেখান থেকে ধরেছি সেখানে এনে ছেড়ে দিচ্ছি। তাই নবীর ভালোবাসাটা, আপনার ওই ভালোবাসাটা কি আল্লাহর কাছে পৌঁছে দেবেন। ডাইরেক্ট আল্লাহকে আপনি পাবেন না, আল্লাহকে ডাইরেক্ট পেতে পারেন না। অতএব এক একজন পেয়ে গেল সেটা ভিন্ন কথা, কিন্তু ডাইরেক্ট আপনি আল্লাহকে পেতে গেলে নবীর মারফতে যেতে হবে, আর নবীকেও পেতে গেলে ওলিদের মারফতে যেতে হবে, পীরের মারফতে যেতে হবে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীকে চেনার মতন সুযোগ দেন, নবীকে ভালোবাসার মতন ভালোবাসতে হবে, নবীর তরিকার উপরে চলতে হবে। নিজে চলবো, বাচ্চাকে চালাবো, পরিবারের সবাইকে চালানোর জন্য চেষ্টা করতে হবে, বরং রবকে চেনেন। রবের কথা ভুললে হবে না। প্রভু আপনাকে সারাদিনে কত ভালোবাসেন জানেন? কতটা নিয়ামত আপনাকে ভরপুর করে রেখেছেন। আপনার হাতে শক্তি, পায়ে শক্তি, দুটো দৃষ্টি শক্তি দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন আপনাকে। অতএব ভাই, সে রবকে আমরা ভুলবো না। আল্লাহ পাক আমাদের রবকে চেনার তৌফিক দিক। আসেন আমরা আখরি জামানার নবী, শেষ জামানার নবীর উপরে সালাতু সালাম পড়ে আমরা দোয়া খার করব। ইয়া নবী সালাম আলাইকা। আমরা সরে সরে আসি ভাই। নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীজির আম্মা আমিনা, আমার নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা। আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনার উপর সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল।
জিবরাইল যে দিলেন আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার। এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন। মদিনার পানে চাইয়া কাঁদি গো গজল গাইয়া, দেখা দাও পর্দা উঠাইয়া দেখিব দুনয়ন ভরিয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালামুল্লাহ।